যে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আবারও একটা ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। হোপফুলি আপনাদের অনেক ভালো লাগবে। তো ব্লগটা দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তো পেজটাকে ফলো করে আমার সাথেই থাকবেন। এখানে হচ্ছে ঘুম থেকে ওঠার পরই আমি আয়ানকে স্কুলে দেওয়ার পর আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম। তো আমি যখন ব্রেকফাস্ট বানাচ্ছিলাম তো আমার মেয়ে হচ্ছে হঠাৎ করে জেগে গিয়েছে। ও নর্মালি এগারোটা বারোটার দিকে উঠে, আজকে হঠাৎ করে দেখা যাচ্ছে যে সাড়ে নটার দিকে জেগে গিয়েছে। তো ও হচ্ছে টেবিলের উপর বসে আছে আর দেখুন ক্যামেরাটা কিন্তু নড়ছে। মানে যখনই আমি ভিডিও করব বা আমি কোনো কাজ করব তখন হচ্ছে ও ক্যামেরার দিকে চেয়ে থাকবে যে আমি কি করি বা কীভাবে করছি। পরে হচ্ছে আমাকে কপি করে নিজে নিজেই রেকর্ড করবে এমন আর কি। তো আমি আমার ব্রেকফাস্টটা সেরে বাসায় কিছু কাজ ছিল ওইটা সেরে একটু বের হয়ে গিয়েছিলাম আর কি। আমি আসলে একটু বের হয়েছিলাম একটু কাজেই। তো আজকে আয়নের বাবা বাসায় আছে, যার জন্য ভাবলাম যে যেহেতু মেয়ে একা বাসায় আছে তো আমি একটু বের হয়ে যাই ওর বাবার কাছে রেখে। তো এখানে আমি একটা ইন্ডিয়ান স্টোরে এসেছিলাম। আসলে সত্যি বলতে কানাডায় আসার পর থেকে আমি লাস্ট ফোর মান্থ ধরে শুধু খাবার দাবারের পেছনে এক্সপেরিমেন্ট চালাচ্ছি আর কি। কোন খাবারটা কেমন লাগছে বা কোনটা কোথায় ভালো পাওয়া যায়, তো এটা সেটা করে বিভিন্ন স্টোর ঘোরাঘুরি করছি এখন পর্যন্ত। কানাডায় ইন্ডিয়ান এবং বিভিন্ন বাংলাদেশের স্টোর আছে, যেখানে হচ্ছে বাংলাদেশের সব কিছুই পাওয়া যায় একদম এ টু জেড, বিভিন্ন ধরনের মশলা থেকে শুরু করে আচার থেকে শুরু করে যা আছে সব কিছুই আপনারা পাবেন। কিন্তু এখানে হচ্ছে হাত দেওয়া যায় না, একদমই গলা কাটা দাম রাখে তারা। মানে হচ্ছে এত পরিমাণ প্রাইস রাখে যেটা বলার বাহিরে। এই চিকেনের যে মশলাগুলো বা রেডি মশলাগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে মনে করেন আপনি ওয়ালমার্ট থেকে এক সাপোজ কিনবেন দেড় ডলার বা দুই ডলার করে, কিন্তু এখানে হচ্ছে আরও দু ডলার বেশি রাখে তারা, এরকম আর কি। তারাও ভাবে যে যেহেতু বাইরে পাবে না বাঙালিরা, তো আমরা এরকম একটা দাম রাখি। তো হচ্ছে এটাই হচ্ছে বিজনেস, এটাই হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। যাই হোক, আমি আমার আমিও তো আমার প্রয়োজনেই এসেছি। এখানে কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো ভাবলাম যে নিয়ে নেই। তো এখানে একটা হেনা নিয়েছি আর কি, হেনা কালার, এটা আয়নের বাবার চুলের জন্য। আর আমার সর্ষের তেল শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও নিয়ে নিলাম। এমনিতে ওয়ালমার্টে সরষের তেল পাওয়া যায়, তো আমি ভাবলাম যে এখানে যেহেতু হাতের কাছে পেয়েছি তো নিয়ে যাই। এখানেও কিন্তু অনেক দাম।
তারপর হচ্ছে আমি এদিকে বিভিন্ন ধরনের ডাল এবং বুট পাওয়া যায়, তো এই সেকশনটাতে চলে আসলাম। আমার কিছু ডাল দরকার ছিল, তো আমি এখানে ডাবলি দেখেছি। ডাবলিগুলো কিন্তু অনেক ছোট ছোট ছিল। আর এই ইন্ডিয়ান আর বাংলাদেশের স্টোরে এই ডাবলিগুলো কিন্তু প্রচণ্ড দাম হয়। ওয়ালমার্টেও মাঝে মাঝে পাওয়া যায়, তো আমি সেদিন খুঁজে পাচ্ছিলাম না, তা যার জন্য এখানে আসলাম আর পেলাম আর নিয়ে নিলাম আর কি। আর এখানে হচ্ছে মাছের সেকশনগুলা, আমি এখানে বিভিন্ন ধরনের মাছ দেখছিলাম। এখানে মাছের অনেক ভ্যারাইটি আছে, তো আমি দেখছিলাম আর কি। এখানে অনেক মাছই আছে যেগুলো আমি আগে খেয়েছি, তো সেগুলাই দেখছিলাম, সেগুলো আর নেই নাই। মানে হচ্ছে একটা একটা করে টেস্ট করি, পরে হচ্ছে দ্বিতীয়বার আমি এই মাছগুলো আর কিনি না। <laughs> যাই হোক, আমি আজকে দেখলাম যে ইলিশ মাছ এসেছে, তো আমি এই প্যাকেটজাত ইলিশ মাছটা কানাডায় আসার পর আর খাইনি। তো আমি দেখছিলাম আর কি, ভাবলাম যে একটি রিভিউ টিভিউ করে তারপর আবার নিয়ে যাব। তো আমি বাসায় চলে যাচ্ছি, বাসায় গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। এই তো আমি কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। আমি নিয়েছি হচ্ছে মাছ দেখতে দেখতে শেষ পর্যন্ত চিংড়ি মাছটা নিলাম। আর এটা দেখে আমার একদম বাংলাদেশের বাজার থেকে কেনা চিংড়ি মাছের মতোই লাগছিল। আমরা যে বাজার থেকে গলদা চিংড়িটা নিয়ে আসতাম এরকম। তারপর রূপচাঁদা নিয়ে আসলাম মাত্র দুইটা, কারণ হচ্ছে আমিও এটা আসলে টেস্ট করে দেখবো, এক্সপেরিমেন্টের জন্য নিয়ে আসলাম আর কি। টেস্ট করে দেখতে ভালো হলে পরে আবার নিয়ে আসবো। তারপর গুড় আনলাম, পিঠা বানাবো, আর আলু নিয়ে আসলাম, লেবু নিয়ে আসলাম। এই তো। আর এখানে হচ্ছে ডাবলি আর চিকপিসটা নিয়েছি। তো এখন আমি চিংড়ি মাছটা, এখন যেহেতু দুপুরবেলা, তো ফ্রিজে চিংড়ি মাছ ছিল না, এখান থেকে রান্না করছি শুধু টেস্ট করার জন্য। চিংড়ি মাছ তো মানে আসলে সবসময় ভালো লাগে। তো অনেকে বলেছে এটা নাকি কসকোর চিংড়ি মাছের মতো। আসলে কসকোর চিংড়ি মাছটা আমার কাছে একটু হার্ড লেগেছে, এটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। অনেকে বলেছে যে এখান থেকে নিব না, কেমন হবে না হবে, তো যার জন্য আমি ভাবলাম যে প্রথমে ট্রাই করে নিই। তো আমার কাছে একদমই দেশের চিংড়ি মাছের মতোই লেগেছে সত্যি বলতে। কিন্তু ওয়ালমার্টের যে চিংড়িগুলো আমি আনি এগুলা কুকডগুলোও তেমন ভালো লাগে না, আর এমনিতেই যে কুক ছাড়া যেটা ওইটাও আমার কাছে তেমন ভালো লাগে না, কেন জানি কেমন জানি একটা টেস্টি না। তো এই চিংড়িটা আমার আসলে অনেক ভালো লেগেছে। এটা আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট, তো যার জন্য হয়তো ভালো লেগেছে। <laughs> ইন্ডিয়ার জন্য বলছি না, মনে হচ্ছে বাংলাদেশ থেকে তো আর আসে না, থাইল্যান্ড, চায়না, ইন্ডিয়া থেকে আসে আর কি। তো যার জন্য আমার তো এটা ভালোই লেগেছে। আমি এখন এটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে এই চিংড়ি মাছের কারিটা আমাদের জন্য রান্না করব, যার জন্য আমি খুব ভালো করে ভেজে তারপর ভুনা করেছি। আবার এভাবে যদি খুব ভালো করে ভেজে আমি একটু জাল জাল দিয়ে রান্না করি তাহলে কিন্তু আমার ছেলে খেতে চায় না। যেহেতু আমাদের জন্য রান্না করছি তো আমি একটু ঝাল দিয়ে কড়া একটু ঝাল দিয়ে কড়াভাবে ভেজেছি। তো আমার আজকের পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনাদের ওয়ালে রেখে দিবেন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।